সম্প্রতি পড়ুয়াদের ট্যাব দুর্নীতি এবং কন্যাশ্রীর টাকা জালিয়াতির অভিযোগ ঘিরে শোরগোল পড়ে গিয়েছিল রাজ্য জুড়ে। ভুয়ো অ্যাকাউন্ট বানিয়ে কন্যাশ্রীর টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে ভুড়ি ভুড়ি। এমন একাধিক স্কুলে শিক্ষাকর্মী থেকে শুরু করে শিক্ষকদের বিরুদ্ধে এই প্রকল্পে টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছিল। সেই জালিয়াতি রুখতে এবার তৎপর হলো রাজ্য সরকার। kanyashree প্রকল্পে টাকা ছাড়ার ক্ষেত্রে নিয়মে বড়সড় বদল আনা হলো। এবার কোনো ছাত্রী আবেদন করলে একাধিক পদক্ষেপে এবং প্রক্রিয়ার পর তবে টাকা ছাড়ার অনুমোদন দেবে রাজ্য প্রশাসন। আজকের আপডেটে আলোচনা করব kanyashree প্রকল্পে টাকা ছাড়ার ব্যাপারে রাজ্য সরকার যে নতুন নীতিমালা তৈরি করেছে সেই সম্বন্ধে।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
অন্তত আঠেরো বছর বয়স পর্যন্ত কন্যা সন্তানের বিবাহিত বিলম্বিত করে এবং কন্যা সন্তানকে যথাযথ ও পরিপূর্ণভাবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা প্রথাগত শিক্ষা বা কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায় সুশিক্ষিত করে সুষ্ঠু ও সম্মানজনক পেশায় প্রতিষ্ঠিত করা এবং যোগ্য সামাজিক মর্যাদা সুনিশ্চিত করা কন্যাশ্রীর উদ্দেশ্য। এই কারণে kanyashree প্রকল্পে মেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ বরাদ্দ করা হয়, যাতে খরচের সিদ্ধান্ত তারা নিজেরাই নিতে পারে। তেরো বছর থেকে আঠেরো বছর বয়সী মেয়েরা kanyashree প্রকল্পের বার্ষিক সাতশো পঞ্চাশ টাকা বৃত্তি পাবে। অন্যদিকে আঠেরো বা তদূর্ধ্ব বয়সী মেয়েরা এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান পায়। সম্প্রতি কন্যাশ্রীতে টাকা জালিয়াতির অভিযোগ উঠতেই তৎপর হয়েছে রাজ্য প্রশাসন। এ ব্যাপারে জেলাগুলির সঙ্গে বৈঠক করে রাজ্যের নারী, শিশু এবং সমাজ কল্যাণ দপ্তর। তারপরে জালিয়াতি রুখতে এই নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তবে সব ক্ষেত্রেই যে জালিয়াতি হয়েছে তা নয়, অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে বিদ্যালয়ের ডেটা এন্ট্রি অপারেটরদের ভুলের কারণেও অন্যের অ্যাকাউন্টে টাকা চলে গিয়েছে। আবার টাকা আত্মসাৎ করার জন্য অন্য অ্যাকাউন্ট নাম্বার দেওয়ারও অভিযোগ বহু ক্ষেত্রে শোনা গিয়েছে। তাই জালিয়াতি রুখতে এই নতুন পদক্ষেপ করা হয়েছে। জানা যাচ্ছে চলতি মাস বা আগামী মাস থেকে এই নতুন নিয়ম চালুর বিজ্ঞপ্তি জারি হতে পারে। এতদিন পর্যন্ত kanyashree প্রকল্পে টাকা পেতে গেলে সাধারণত বিদ্যালয়ের তরফে আবেদন চূড়ান্ত করে জেলা প্রশাসনের কাছে পাঠিয়ে দেওয়া হতো। তার উপর ভিত্তি করে জেলা প্রশাসনের তরফে আবেদন মঞ্জুর করা হতো। কিন্তু আবেদনকারী ছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট আলাদাভাবে যাচাই করা হতো না। এবার সেই নিয়মেই বদল করছে রাজ্য প্রশাসন। জানা গিয়েছে, kanyashree প্রকল্পে কোনো ছাত্রী আবেদন করলে এবার বিদ্যালয় আবেদনপত্র গ্রহণ করে জেলা প্রশাসনের কাছে পাঠাবে। পরে জেলা প্রশাসন আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করার জন্য সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের কাছে নথি পাঠাবে। জানতে চাওয়া হবে আসলে ওই ছাত্রীর নামেই এই ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে কিনা। ব্যাংক কর্তৃপক্ষের তরফে অ্যাকাউন্ট যাচাই করার পরে জেলা প্রশাসনের কাছে তা যাবে। তাতে অ্যাকাউন্টটি সংশ্লিষ্ট ছাত্রীর বলে প্রমাণিত হলে তবেই জেলা প্রশাসনের তরফে সবুজ সংকেত দেওয়া হবে এবং kanyashree প্রকল্পের টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ এবার থেকে ছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে তথ্য যাচাই ছাড়া kanyashree প্রকল্পে টাকা ছাড়া হবে না। যদিও এই পদ্ধতি রাজ্যের আরও দুটি প্রকল্প যেমন রূপশ্রী বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে চালু আছে, এই একই প্রক্রিয়া এবার kanyashree প্রকল্পেও চালু হলো। আর এই নতুন নিয়ম চালু হলে kanyashree প্রকল্পের ক্ষেত্রে আর দুর্নীতির অভিযোগ আসবে না বলেই মনে করছে রাজ্য প্রশাসন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।